বন্ধুরা, আজ আমি যাচ্ছি দুর্গাপুর ব্যারেজে, তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর দুর্গাপুর স্টেশনে নেমে স্টেশন থেকে বাইরে বেরিয়ে স্টেশন থেকে আপনারা বাসে কিংবা টোটোতে করে যেতে পারেন। এবার সেটা আপনাদের ব্যাপার কিসে করে যাবেন। বাস, যে বাসগুলো বাঁকুড়ায় যাচ্ছে একমাত্র সেই বাসগুলোই দুর্গাপুর ব্যারেজ হয়ে যায়, অর্থাৎ দুর্গাপুরের ব্যারেজের ওইখানে নামিয়ে দেবে, অথবা টোটো করেও যেতে পারেন, দশ টাকা করে নেবে। এখন আমরা দুর্গা দুর্গাপুর স্টেশনের বাইরেটা দেখুন কত সুন্দর বন্ধু সাজিয়ে রেখেছে, খুব সুন্দর দুর্গাপুর বাইরে। এখানে একটা পুরোনো ট্রেনও রেখে দিয়েছে বাঁধিয়ে। দেখুন ট্যাক্সি দাঁড়িয়ে আছে। ওই পাশটায় গেলেই আপনারা ওই পাশটায় গেলে বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। আমি টোটোয় করে এসেছি এবং অনেকটা আগে নেমে গেছি, তাই এখান থেকে হেঁটে হেঁটে যাবো বলে। এই যে দুর্গা দুর্গাপুর ব্যারেজে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে ব্যারেজের উপর যে রাস্তাটা আছে, রাস্তাটার অবস্থা খুবই খারাপ, ভেঙে গেছে। দেখুন গাড়িগুলো কীভাবে যাচ্ছে। আমরা এমন একটা সময় এসেছি বন্ধুরা, এখন দুর্গাপুর ব্যারেজে কাজ চলছে। যেহেতু এই সময়টা বৃষ্টি বর্ষা হয় না, তাই এই সময় মেরামতির কাজ চলছে, তাই নিচে নামতে দিচ্ছে না। আমরা উপর থেকেই দেখছি। আগে এইখানে নিচে অনেক নৌকা থাকতো, লোকজন নামতে যেত, মেলা টাইপের বসে যেত। এখন বন্ধুরা এই টাইমে কাজ চলছে এই বছর, ওই জন্য নিচে কাউকেই নামতে দিচ্ছে না। দেখুন এই দেখুন কাজ চলছে। ওই দিকটায় পুরো আগে যাওয়া যেত, ওই বালির ওই দিকটায় পুরো মেলা মতন বসতো। এখন বন্ধুরা কাজ চলছে, তাই যেতে পারছি না। ওই পাশটায় বাঁকুড়া, ব্যারেজের এই পাশটা বর্ধমান, পশ্চিম বর্ধমান, আর ওই পাশটা হচ্ছে বাঁকুড়া জেলা। এই ব্যারেজটা আছে দুটো ডিস্ট্রিক্টকে ভাগ করেছে। বন্ধুরা আপনারা এই বছর আসবেন না চব্বিশ সালে, কেননা কাজ মনে হয় শেষ হবে না। কেননা এই বছরে এসে আপনারা দেখতে পারবেন না কিছুই। হ্যাঁ, ব্যারেজটা দেখতে পারবেন, কিন্তু নিচে নামতে পারবেন না। এই পাশে একটা ছোট ব্যারেজ আছে, এই ব্যারেজটা দিয়ে আমি যাচ্ছি। এই ব্যারেজের জলগুলো সাধারণত পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের চাষবাসের ক্ষেত্রে লাগানো হয়। এই যে দেখুন ব্যারেজের ইয়ে হয়ে জল বেরোচ্ছে। এই যে বন্ধুরা ব্যারেজটা দেখুন।
ছ মাস আগে এই ব্যারেজের বাঁধ ভেঙে পুরো এই পাশটা শুকিয়ে গেছিলো। দেখুন ওই পাশে আর একটা ছোটো ব্যারেজ আছে, ছোটো ব্যারেজ এই যে এই ব্যারেজটা, তার অপোজিটে আর একটা ব্যারেজ আছে। এখন বর্তমানে এখানে দেখার মতন আছে, সামনে গিয়েই একটা জায়গায় সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়, যেটা কিনা খুব সুন্দর লাগে। সন্ধ্যা টাইমটাই হয়, ছটা থেকে শুরু হয় এখন শীতের সময় যেহেতু, তো সন্ধ্যা আরতিটা খুব সুন্দর হয়। এই যে দেখুন বড় ব্যারেজটা দেখুন, এই যে গাড়িগুলো যাচ্ছে, এই পাশটায় পুরো জল ভর্তি আছে, ওই পাশটায় দেখালাম তো ওই পাশটায় কাজ হচ্ছে, ওই পাশটায় পুরো বালি আর বালি, আর এই পাশটায় জল ভর্তি আছে। একটা গেটও খোলা নেই, সব বন্ধ করা আছে। এখানে খুব মাছ হয়, তবে এখন বর্তমানে বলছে যে মাছ পাওয়া যায় না, তো আগে খুব মাছ হতো এখানটায়, বিভিন্ন টাইপের দেশি মাছ পাওয়া যেত। এখনও বিক্রি হয়, দু একজন ধরে বিক্রি করছে ওই একজন মাছ। এখানে অনেক লোক হয়, মেলা মতন বসে বিকাল টাইমে গেলে। এই যে দেখুন উনি মাছ ধরে এখানে বিক্রি করছে, ওই একজন নৌকা নিয়ে মাছ ধরছে। তবে বন্ধুরা ওই পাশটায় প্রতি বছরই দুর্ঘটনায় কেউ না কেউ মারা যায়, জলে ভেসে যায়, ওই জন্য খুব সাবধানে আসবেন ব্যারেজে আসলে, কারণ প্রতি বছরে কেউ না কেউ মারা যায় এই ব্যারেজে। বিশেষ করে এখানকার কলেজের ছাত্রছাত্রীরা এসে এমনভাবে চান টান করে যাতে তাদের দুর্ঘটনা ঘটে যায়, অতএব খুব সাবধানে আসবেন এখানে। ওই ব্যারেজটা থেকে যখন জল ছাড়ে, এই ব্যারেজটা থেকে এই জলটা ওই পাশেই সামনে আর একটা ব্যারেজ করেছে ছোট, ওই যে দেখুন ওই ব্যারেজটা এই ব্যারেজটার সঙ্গে যুক্ত। ওই ব্যারেজটায় জল ছেড়ে দিয়েছে, দেখুন জলের কি গতি, ভীষণ গতিতে জল বেরোচ্ছে। এই যে বন্ধুরা, এই জলটা সাধারণত চাষের কাজে লাগানো হয়। বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বিভিন্ন জায়গায় যে চাষের ক্যানেলগুলো হয় সেখানে এখান থেকে জলগুলো যায়, ওই জন্য এই জলগুলো ছাড়া হচ্ছে।
আমার শরীর ওই
তো বন্ধুরা আপনারা অবশ্যই আসবেন দুর্গাপুর ব্যারেজ দেখতে এবং এসে খুবই আনন্দ পাবেন, কেননা অনেক কিছু দেখার মতন আছে।
বিয়ে গিয়েছিল
আমি সব কিছু দেখাতে পারলাম না আমার ভিডিওতে, তবে প্লিজ ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন।
কালকে মামিমাদের বাড়ি গিয়েছিল। হ্যাঁ, মশাইয়ের সাথে গিয়েছিল। হ্যাঁ।